আমাদের মনে প্রত্যেক পাঁচ থেকে সাত সেকেন্ড অন্তর কোনো না কোনো থটস আসতে থাকে। একটি গড়ে এই হিসেবটি পাওয়া গেছে যে সাত সেকেন্ড থেকে আট সেকেন্ড অন্তর যাদের থটসের পরিবর্তন হয় তাদের মুড সুইং খুব বেশি দেখা যায় এবং বারবার এই থটসের পরিবর্তন হওয়ার ফলে চিন্তাগুলো বারবার পরিবর্তন হয়। একবার এই চিন্তা আসছে, একবার ওই চিন্তা আসছে, একবার সেই চিন্তা আসছে, বারবার রিপিটেটিভলি এটা পরিবর্তন হতে হতে আমাদের মনের ভেতরে যে কনসেন্ট্রেশন পাওয়ার অথবা আমাদের মনের যে শান্তি, সেই শান্তিটা নষ্ট হয়ে যায়। কুল অ্যান্ড কাম মাইন্ড কাকে বলে সেটাকে আমরা ঠিক ভেবেই পাই না বা বুঝেই উঠতে পারি না, তার এক্সপিরিয়েন্সই করে উঠতে পারি না। জন্মের পর থেকে যখন ধীরে ধীরে বড় হচ্ছি, জগৎ তো দুঃখালয়, এখান থেকে আঘাত বারংবার আসে। এইবারে হয়টা কি, এই অবস্থাতে আমাদের মন বারবার এই জগৎ সংসারের বিবিধ বিষয়ে উলঝে পড়ে। মনে যত বিষয়ের চিন্তা আসে না, তত সেখানে আসক্তি জন্মায়। বিষয়ের চিন্তা বলতে গেলে কি, আমার টাকা পয়সার কি হবে, আমার ভবিষ্যতে কি হবে, কেরিয়ারে কি হবে, পড়াশোনায় কি হবে, বিজনেসে কি হবে, বিয়েতে কি হবে, বিয়ে আদৌ হবে কি হবে না, বাচ্চা কাচ্চা কি হবে, তাদের মানুষ করার ক্ষেত্রে কি হবে, বিভিন্ন চিন্তা। কিন্তু চিন্তা অবশ্যই থাকবে, সেটা নিয়ে কোনো সন্দেহই নেই। কিন্তু একটি বিষয়কে মনে রাখতে হবে যে যদি আমরা এই সমস্ত থটসগুলো থেকে ওভারকাম করতে চাই, তো তাহলে সেই থটসগুলোর ভিতরে উলঝে থাকলে হবে না। একটা জেনারেল থটস একটা থাকে যে এটার পর এটা আসবে, সেটা সকলেই জানি, কিন্তু মনকে সেখানে বেশিরভাগ সময় পর্যন্ত নিযুক্ত রাখা, এর ফলে মনের ভেতরে এক্সেসিভ চাপ তৈরি হয়। এই চাপটা থেকে ডিপ্রেশন আসে, মুড সুইং আসে, মেন্টাল ডিস্টারবেন্স দেখা যায়। তো এই সমস্ত বিষয় থেকে উদ্ধার হওয়ার জন্য গীতাতে একটি জায়গায় বলছে যে এই সমস্ত বিষয়ের চিন্তাকে তো তুমি দুম করে আটকাতে পারবে না, কিন্তু আর একটা নতুন থটসকে প্রডিউস করতে পারবে। তো সেটা কিসের থটস? শ্রীকৃষ্ণ নিজে বলছেন অর্জুনকে যে হে অর্জুন, তুমি আমাকে নিয়ে ভাবো, আমাকে নিয়ে চিন্তা করো, উঠতে বসতে আমাকে প্রণাম করো, আমার নাম নাও এবং আমাতে সমর্পণ করে সমস্ত কার্য এবং সমস্ত ভাগ্য, সমস্ত জীবনের সব কিছু আমাতে সমর্পণ করে দাও। যখন তুমি এটা বুঝবে যে তোমার বলে কিছু নেই, সবই আমার, তখন একমাত্র তুমি সমস্ত কিছু থেকে মুক্ত হতে পারবে। মানে মেন্টাল যত বন্ডেজ আছে, সেই বন্ডেজের স্তরগুলোকে অতিক্রম করবার রাস্তাটাই হচ্ছে এটা, যে যখন আমরা নিজেদের মনে থাকা থটসগুলোকে বেশি গুরুত্ব না দিয়ে মনে থাকা বিষয়ের বিভিন্ন চিন্তাগুলোকে, যেটা অ্যানালিটিক্যাল বা ক্রিটিক্যাল চিন্তা তার ব্যাপারটা আলাদা, কিন্তু যেখানে অতিরিক্ত পরিমাণে চিন্তা, কি হবে কি হবে আনসার্টেন চিন্তা, সেখান থেকে ডিপ্রেশনের জন্ম হয়। তো বলছে যখন নিজের এই চিন্তাগুলোর দিকে গুরুত্ব না দিয়ে তুমি আমাকে নিয়ে চিন্তা করবে বা আমাকে নিয়ে ভাববে, আমাতে সমর্পণ করবে, আমাতে প্রেম প্রদান করবে, তখন ধীরে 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 এই চিন্তাগুলো থেকে মুক্ত হয়ে যাবে তুমি।
তো তাহলে মেন্টাল পিস পাওয়ার রাস্তাটা কি? রাস্তা একটাই, নিউ থট প্রডিউস করা। থটসটা হবে সুপ্রিম গডকে নিয়ে এবং ভগবান পরমেশ্বরকে নিয়ে সেই থটসটা হবে। এবার ইষ্ট দেবতা যে কাউকে ভজনা করা যায়, যে কোনো দেবদেবী হোক, যে কোনো মূর্তি হোক, যে কোনো রূপ হোক। যদি রূপবিহীনও কেউ কাউকে ভজনা করতে চায়, তো তাহলে সূর্যের উজ্জ্বল জ্যোতি চিন্তা করে হোক, অথবা নিজের নিঃশ্বাসের ওপর ফোকাস করে হোক, কিংবা নিজের পরম সত্তাকে অনুভব করার মাধ্যমে হোক, যেন তেন প্রকারেণ হোক, মনকে এমন কিছুতে এঙ্গেজ রাখো যাতে কোথাও না কোথাও এই ডিপ্রেশন, এই চিন্তাগুলো থেকে ওভারকাম করা যায়। প্রায়ই ছোটো বয়সী ছেলে মেয়েদের ভেতরে আজকালকার দিনে একটি বিষয় খুব দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কোনো ছেলে বা কোনো মেয়েকে নিয়ে তাদের মধ্যে এক প্রকারের বিষাদ তৈরি হয়। এই যে বিষাদটি তৈরি হয়, সেই বিষাদ তৈরি হওয়ার পেছনে কারণই একটা, সেইখান থেকে আসা সুখের আকাঙ্ক্ষা। তো আমরা বারবার কী করি, সুখের আকাঙ্ক্ষা করতে থাকি। বস্তুত সুখের আকাঙ্ক্ষা রোজগার করতে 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 আমাদের সেই বিষয়ের প্রতি আশা জন্মায়। তো এই আশাটা যখন ভঙ্গ হয়, কষ্ট হয়। তো সুতরাং আমি একটাই কথা বলবো, কোনো বিষয় থেকে, কোনো মানুষের কাছ থেকে ডাইরেক্ট সুখের আশা করো না। সুখের আশা করাটাই মূর্খামি, কারণ এটা দুঃখালয়। এক্সপেকটেশনস সর্বদাই আমাদেরকে কষ্ট দেয়। তো সুতরাং সেই রকমভাবে এক্সপেকটেশনস করবার দরকার নেই। আর সবথেকে বড় কথা, বহু ক্ষেত্রে আজকালকার দিনে আরেকটি বিষয় খুব লক্ষণীয় দেখা গেছে যে আজকাল সম্পর্কগুলো থেকে আঘাত খুব বেশি পরিমাণে আসে। অতিরিক্ত সম্পর্কগুলোতে গুরুত্ব দেওয়ার প্রয়োজনীয়তা নেই, যে কোনো সম্পর্ক অতিরিক্ত গুরুত্ব দেওয়ার প্রয়োজনীয়তা নেই। ঈশ্বর বলেন না, ত্বমেব, ঈশ্বরকে বলা হয় কি, ত্বমেব মাতা চ পিতা ত্বমেব ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব বলা হয় না এইভাবে। তো উনি মাতা, উনি বন্ধু, উনি পিতা, উনি সখা, সব কিছুই উনি। তো সুতরাং কনসেন্ট্রেশন, ফোকাসটা নিজের লাইফের গ্রোথের দিকে করার দরকার আছে। গ্রোথটা কিসে হবে? পজিটিভ থিঙ্কিং এবং লাইফে আইডিয়ালিটি স্থাপন করবার জন্য। তো তোমার জীবনে কিসের প্রয়োজনীয়তা আছে? একটা গোলস প্রয়োজনীয়তা আছে। গোলসটা হবে ভগবান, পরমেশ্বর হবে পরম গোলস। এবারে তাহলে বস্তুত জীবনে উঠে দাঁড়ানোর জন্য কি করব? তো নিজের যেদিকে ন্যাক আছে, নিজের যেদিক যেটা করতে ভালো লাগে, এমন কোনো সকারাত্মক কর্ম যেটা নিজের করতে ভালো লাগে, সেই কর্মটিকে করার মাধ্যমে পরমেশ্বরের ভজনা করা। কারণ ম্যাথস করতে ভালো লাগে, তো সে ম্যাথামেটিক্স করতে করতে ম্যাথস পড়াশোনা করবে, ম্যাথস সলভ করবে এবং এই অ্যানালিটিক্সগুলো করার মাধ্যমে, নিজেকে উন্নত করার মাধ্যমে পরমেশ্বরের এক প্রকারের ভজনা, যে মন থেকে যে আমি যে ম্যাথসগুলো করছি এটা আপনাকে সমর্পণ করে করছি, তাহলে আরও বেটারভাবে করতে পারবে। আমরা লক্ষ্য করে দেখেছি, এটা একটা রিসার্চেও দেখা গেছে যে যখন আমরা আমাদের ভালোবাসার মানুষের জন্য কোনো কাজ করে থাকি, মানে যাদেরকে আমরা ভালোবাসি মন থেকে, তাদের জন্য যখন আমরা কোনো কাজ করে থাকি, তো সেই কাজটা সবথেকে বেটারভাবে করে থাকি। তো তাহলে ভেবে দেখুন, যদি আমরা নিজেদের ভালোবাসার পরম স্থলে ভগবানকে বসিয়ে নিই এবং মন থেকে সমস্ত কাজটা ভগবানের জন্যই শুধুমাত্র করি, তো তাহলে প্রত্যেকটা কাজ তো খুব সুন্দরভাবেই হবে আর খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবো। খুব সুন্দর কনসেন্ট্রেশন থাকবে আমাদের। যেসব বাচ্চাদের পড়াশোনায় মন বসে না, তাদেরকে আমি একটাই কথা বলবো, মন ভগবানের প্রতি রাখো, ওনাকে ডাকো এবং মনে মনে ভাবো যে যে পড়াশোনাটা করছি সেটা আপনার জন্য করছি, যতটুকুনি করছি, দশ মিনিট হোক, কুড়ি মিনিট হোক, এক ঘন্টা হোক, দশ ঘন্টা হোক, যতটুকুনি হোক, আমি আপনাকে মনে করে, আপনাকে চিন্তন করে আমি পড়াশোনা করছি। আর মনে সর্বদা ভগবানের নাম নিতে থাকো, সর্বদা না মনে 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 উচ্চারণ করবার চেষ্টা করো। মেজরিটি অফ কেসেস মনে সর্বদা ওনার নাম চলতে চলতে মন খুব সহজে বিশুদ্ধ হয়ে যায়। যত তাড়াতাড়ি মন বিশুদ্ধ হয়ে যায়, মুক্তির রাস্তা তত তাড়াতাড়ি প্রশস্ত হয়ে যায়, কর্মগুলো তত তাড়াতাড়ি ক্ষয় হয়, সঞ্চিত যেসব যত ধরনের নিকৃষ্ট কর্মগুলো আমরা পূর্বজন্মে করে এসেছি তত তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। যত তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায় তত তাড়াতাড়ি মুক্তি হয়। তো সুতরাং এই বিষয়টিকে যত আপনারা ফলো করবেন তত আমি বলবো বেটার হবে। আজকের মতো এইটুকুই। জয় শ্রীকৃষ্ণ।